হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো ওয়েস্টার মাশরুম। ওয়েস্টার মাশরুম খুবই স্বাস্থ্যকর একটা মানে সবজি বা ভেজিটেবলস। তো এটাই আমি আজকে বানাবো। তো দেখুন, ওয়েস্টার মাশরুমটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করেছি, করে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা চেপে ফেলে দিয়েছি। এখন তার সাথে নিয়েছি আলু। আলুটাকেও কেটেছি এই সরু সরু করে, লম্বা লম্বা করে, যেরকম সাধারণত ভাজার আলু কাটা হয় সেই রকম। তো এখন রান্নাটা করে নিই চলুন। তো প্রথমে কড়াইটা গরম করেছি হালকা করে। আমি এখন এখানে সরষের তেল দিলাম। সরষের তেলটাও একটু গরম করার জন্য রেখে দিলাম। তো একটু তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিলাম এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হাফ চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে এই আলুটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে এই রান্নাটা কিন্তু আমি চেষ্টা করব যতটা কম তেলে রান্না করা যায়। ওয়েস্টার্ন মাশরুম মানে খুবই স্বাস্থ্যকর, সেখানে বেশি তেল দিয়ে মাশরুমের আমি খাদ্যগুণটা নষ্ট করতে চাই না। তো চেষ্টা করব যতটা কম তেলে রান্নাটা করা যায়। তো দেখেছেন, একদম সামান্য নাম মাত্র তেল দিয়ে আমি এখন ওয়েস্টার্ন মাশরুমটাকে এর মধ্যে দিয়েছি। দিয়ে এখন মাশরুমটাকে আমি ভেজে নেব। তো তার মধ্যে আমি একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দেবো। নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করলেই কিন্তু মাশরুমটা থেকে অনেক জল বেরিয়ে যাবে। মাশরুমের মধ্যে প্রচুর জল থাকে। তো দেখুন, আমি একটু নাড়াচাড়া করার সাথে সাথেই কিন্তু কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা মানে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি কিন্তু এই জলটাকে খুব ভালো করে শুকিয়ে নেব। তো দেখুন, জলটা কিন্তু আমি শুকনো করে নিয়েছি। এখন মাশরুমটাকে তুলে রাখবো। তো কড়াইটা একটু পরিষ্কার করে আমি এর মধ্যে আবার তেল দিয়েছি, সরষের তেল, আর তার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে এক চামচ মতো রসুনের পেস্ট দিলাম। এটাও এখন একটু ভাজা ভাজা করে নেব। তো রসুনটাও একটু ভাজা করে নেওয়ার পর এখানে এক চা চামচ আদা বাটা দিলাম। এখন এই মশলাগুলোকে একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, মশলাটা আমি কিন্তু হালকা করে কষিয়েছি। এর মধ্যে আমি এখন একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এখন এই টমেটোটা দিয়েও কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এবং গলে যায় সেই জন্য আমি হাফ চামচ মতো এর মধ্যে নুন অ্যাড করলাম। নুন অ্যাড করে এখন মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি।
তো দেখুন টমেটোটা কিন্তু আগের থেকে অনেকটাই গলে এসেছে। এখন এর মধ্যে যেগুলো দেবো সেগুলো হচ্ছে হলুদের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখুন দিয়ে এটাকে আমি আবার একটু কষিয়ে নেব। এখন আমি যেটা দিচ্ছি ওটা হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও এখন ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। আর মশলাটা একটু টাইম নিয়ে, আমি যেহেতু একদম খুব কম তেল ইউজ করছি সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে একটু টাইম নিয়ে মশলাটা আমি একটু কষাচ্ছি। কারণ একটু মানে গ্যাসের আঁচ যদি আমি বাড়িয়ে কষাই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার ভয় থেকে যাবে। তো মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে এসেছিলো আমি একটু জল দিয়ে আবার মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি প্রথমে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে এই মশলাটার মধ্যে আমি আলুগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন আলু আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য জল দিয়ে দিলাম। তো আলুটা একটু কেটে দেখছি যে প্রায় হাফ মতো সেদ্ধ হয়ে গেছে, বাকি রান্নাটাও হওয়ার হতে লাগবে, প্লাস আলুটাও আরও সেদ্ধ হতে লাগবে, সেই জন্য জলটা দিয়ে দিলাম। এবং জলটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর জলটা যখন বেশ ভালো মতো ফুটছে তখন আমি যে মাশরুমগুলো ভেজে রেখেছিলাম সেই মাশরুমগুলো দিয়ে নিলাম। মাশরুমগুলো দিয়ে আমি এখন এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি এখন এটাকে তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তিন থেকে চার মিনিট মতো পর ঢাকা খুলে দেখুন জলটা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। এখন এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম এবং তার মধ্যে অ্যাড করলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। তো যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.